জিবরাইল কত বড় মাজিদ নামক মাঠে পৌঁছে গেলেন, গিয়ে একটা নূরের ডানা দিয়া টান দিলেন। কিছুক্ষণ চলতে চলতে ক্লান্ত হয়ে গেলেন, আরেকটা নূরের ডানা ছাড়লেন। আরো কতক্ষণ দৌড়লেন, ক্লান্ত হয়ে গেলেন, আরেকটা নূরের ডানা দিলেন। এই সৃষ্টিতে জিবরাইল প্রথমে একটা একটা করে ডানা ছাড়ে। পাখিরা দেখবেন একসাথে পুরা ডানা দিয়া উড়ে না, আস্তে আস্তে করে পাখাগুলা মেলে ধরে, ঠিক না? এরপরে টান দিয়ে বাতাস নিয়ে হ্যাঁ চলে। জিবরিল আমিনও টান দিলেন, টানতে লাগলেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে ডানা ছাড়লেন। কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেলেন। এভাবে ছাড়তে ছাড়তে একশো দুইশো তিনশো সবগুলা ডানা ছাড়লেন, জমিনে টানলেন। শেষ পর্যন্ত জিবরাইল ছয়শো নূরের ডানা দিয়া, কে বলেছেন চল্লিশ বছর, বলেন না, ওয়ালাদাইনা মাজিদ, এই মাঠে তোমার আমার সঙ্গে আল্লাহর দেখা হবে। সুবহানাল্লাহ বলতেছে, আহা, দেখা হবে আল্লাহর সাথে তোমার আমার। আল্লাহ আমাদেরকে কথা বলবেন এভাবে, এভাবে কাছাকাছি জিজ্ঞেস করুন যে বল্টু তুমি ভালো আছো, মানে নাম তো আর বলতেছি না, এই কাছাকাছি আল্লাহ জিজ্ঞাসা করবেন তুমি ভালো আছো নি, কেমন ছিলা তুমি দুনিয়ায়, আমি আল্লাহকে দেখতেছো, তুমি ঠিক আছো নি। এভাবে দেখবেন বড় বড় প্রোগ্রামে অতিথিরা আসলে যিনি প্রোগ্রাম করায়, যিনি মেজবান হয়, তিনি হেঁটে হেঁটে জিজ্ঞাসা করে না আপনারা ঠিকমতো খাচ্ছেন কিনা, কষ্ট হচ্ছে কিনা, আসছেন কি সবাই ঠিক আছেন, জিজ্ঞাসা করে না। আল্লাহ প্রোগ্রামের আয়োজন করবেন, তুমি তো মেজবান, আমরা মেহমান, আল্লাহ টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞাসা করবেন ব্যাপার কি, ভালো আছো তো, খাবার টাবার পাইছো নি ঠিক মতো, শরাব টরাব পাইছো নি, ভাল লাগতেছে নি। আল্লাহ নিজে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করবেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ জায়গায় যেতে চাই কি চাই না, চাই কি চাই না? আহারে, ওই জায়গায় আল্লাহ নিজে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করবেন। এই জায়গায় যেতে হলে দুই জিনিস লাগবে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওকুলু কাওলান সাদীদা, এক কাওলান লাইয়িনা, সঠিক কথা বলো, নরম কথা বলো, সঠিক বলো, নরম বলো। ইনশা আল্লাহ যদি বাঁচায় আমার ওই লাদাইনা মাজিদ, মাজিদ যে মাঠ বানাইছেন আল্লাহ, এটা নিয়ে আমরা একটা আলোচনা করব। এই জন্যে মুসলমান বন্ধুগণ, দুনিয়ার জমিনে চলবার প্রতি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, গোলাম রে, এই দুনিয়ার জমিনে চলবার পথে তোমাদের জন্য আমি আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল একজনকে তোমাদের উসওয়া বানিয়ে দিয়েছি, আদর্শ বানিয়ে দিয়েছি।
আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার জমিনে যদি তোমরা জান্নাত আশা করো, একমাত্র কেবলমাত্র আল্লাহর রসুলকে অনুসরণ করো। আর দুনিয়ার জমিনে যদি কোনো মর্তবা চাও, এই জন্যে কবিরা মাঝে মাঝে বলে, মিটা দেও আপনি হাস্তি ক, তোমার ক্ষমতা আমি তো দুনিয়ার জমিনে মিটাইয়া দাও যদি কুছ মর্তবা চাও। যদি তুমি মর্তবা চাও, সম্মান চাও, ইজ্জত চাও, নিজেকে মাটির সাথে মিশাইয়া দাও, নিজেকে ছোট বানাইয়া দাও। এই দুনিয়ার জমিনে যারা নিজেকে ছোট বানাইয়া দিয়েছে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে তাদেরকে বড় বানাইয়া দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এই দুনিয়ার জমিনে আপনাকে আমাকে যদি ছোট বানাইয়া দিতে পারি, আল্লাহ তাআলা তোমাকে আমাকে বড় বানাইয়া দিতে পারে। এই দুনিয়ার জমিনে আল্লাহ তিন কালোর সম্মান বাড়িয়ে দিয়েছেন। তিনজন কালো পৃথিবীর শ্রেষ্ঠ কালো, তাদের সম্মান আল্লাহ তাআলা পৃথিবীতে বাড়িয়েছেন। এর মধ্যে একজন কালোর নাম হাকিমে লোকমান। কালো মানুষ, বেটে মানুষ, খাটো মানুষ, গরু রাখ গরু চড়াইতেন, অর্থাৎ মহিষ চড়াইতেন, করতেন। দুনিয়ার জমিনে তিনি নিজে কেমন ভাবে তৈরি করলেন, আল্লাহ তাআলা তার জবানের কথা আর তার নামটাকেও কোরআনের আয়াত বানিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। তিনি কোনো নবী না, রসুলও না, কিন্তু আল্লাহ তার নাম কোরআনের সূরা লোকমান বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ বুঝাতে চাইলেন, আমি কোরআনে শুধু নবীদের নাম আর রসুলদের নাম, সাহাবায়ে কেরামের নাম দেই নাই, শুধু সম্মানিত মানুষের নাম দিয়ে সম্মানিত করি নাই। আমি এমন কিছু ছোট মানুষের নাম দিয়েছি যারা ছোট জায়গায় বসবাস করে আমাকে চিনতে পেরেছে। ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, যারা নিজেকে সংশোধন করতে পেরেছে, আমি আল্লাহর কাছাকাছি পৌঁছে গেছে, আমি আল্লাহ তাদের নামটা স্বর্ণাক্ষরে কোরআনে লিখে দিয়েছি। ও বান্দা, দুনিয়ার জমিনে চলার পথে তুমিও যদি আমি আল্লাহকে চিনতে পেরে, আমার রসুলের পথে চলতে পেরে, গভীর রজনীতে সেজদায় গিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে সেজদায় পড়ে যেতে পারো বান্দা, কিয়ামতের দিনে আমি আল্লাহ তোমার নামটাও ওইভাবে আমার আরশে আজিমের ছায়ায় ডিজাইন করে লিখে দিয়া বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিলাম।
সুবহানাল্লাহ পড়েন। এই জন্যে মনে রাখবেন, দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কাকে কোন জায়গায় সম্মানিত করতে পারেন কেউ জানি না। মনে রাখবেন, শুধুমাত্র কেবলমাত্র বাপদাদার পরিচয় দিয়ে চললে হবে না। হজরতে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম চেষ্টা করলেন, বাপকে ভালো বানাতে পারলেন না। কিন্তু আপনারা কি জেনে থাকবেন, অবশ্যই পৃথিবীর জমিনে আবু জাহাল রসুলের দুশ্মন ছিল, আর আবু জাহালের সন্তান হজরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের কলিজার টুকরা সাহাবী ছিলেন। পড়েন সুবহানাল্লাহ। কাকে আল্লাহ কখন হিদায়াত দিবেন কেউ জানে না, কাকে আল্লাহ কখন ভালো পথে নিয়ে আসবেন কেউ জানে না। জানেন কে? এজন্য ইবাদতের মৌসুম হচ্ছে এই মাসগুলা, রজব, শাবান, রমজান, শাওয়াল, এই চার মাস আশহরে হারাম ইবাদতের মৌসুম। দেখেন না, হঠাৎ বৃষ্টি দিলে মাছ মারার একটা মৌসুম থাকে না গ্রামগঞ্জে, ওই যে টেটা দিয়ে বা কেমনে যে ওই যে কী বলে এটা, মাছ মারে না, মাছ সব শুকনে উঠে যায়, মানুষ মাছ মারতে যায় না, শিকারে যায়, রাত্রবেলা যায়, দুপুরে যায়, মানে এটা মাছ ধরার মৌসুম। হ্যাঁ, কি মাস? জ্যৈষ্ঠ মাস, যেই মাসই হোক। তো এইভাবে মাস, এই ইবাদতেরও মৌসুম আছে। পুরা বছর তো আর করবেন কম বেশ, একটু বেশি ইবাদত করার। আপনাদের তো আল্লাহ বলছেন ইবাদতের মৌসুম, আর আপনারা বানাইছেন ব্যবসার মৌসুম। হ্যাঁ, কি ব্যবসা, সবাই মাথা বেঁধে লাগছে, পুরা বছর চিন্তা করে রমজানে ব্যবসা করার জন্য। যা পারো ঠকাও, যা পারো দাম বাড়াইয়া না, কারণ এই মাসে যা নিবেন সব সোয়াব নাকি? খালি একে দশ, একে সত্তর সোয়াব, যে যেভাবে পারে শুধু ঠকায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সবাই বলেন আমিন। এই জন্যে মনে রাখবেন গোলামেরা, মুসলমানেরা মনোযোগ দিয়ে শোনেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলে দিয়েছেন, কোন গোলাম যদি চলার পথে আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারে, আমি আল্লাহর পথে ঠিক মতো চলতে পারে, আর দুনিয়ার জমিনে চলার পথে চিন্তা রাখে এটাই আমি আল্লাহ সন্তুষ্ট হলাম কিনা, তার সবগুলা ইবাদত আমার হুকুম মতো হলো কিনা, সবগুলা ইবাদত রসুলের তরিকা মতো হলো কিনা, এই চিন্তা করে যদি ঘুম থেকে উঠে আমি আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা তুমি যখন ঘুম থেকে উঠাইয়া দিয়েছ, আমি মরে গিয়েছিলাম, তুমি আমাকে ঘুম থেকে উঠাইয়া দিলা। আয় আল্লাহ, সারাটা দিন তুমি তোমার হুকুম মতো চালাও। এখন বান্দা যদি ভুল পথে চলে যায়, বান্দা যদি অন্যায় পথে চলে যায়, আমি আল্লাহর দায়িত্ব হল এই বান্দাটাকে ভালো পথে নিয়ে আসা। বান্দা যখন ঘুম থেকে উঠে আমি আল্লাহর কাছে সে সপে দেয় আর বলে, আল্লাহ তুমি আমাকে সারাদিন ভালো পথে রাখো, হারাম থেকে বাঁচাইও, অন্যায় থেকে বাঁচাইও। আল্লাহ বলেন, শোনো রে মানুষেরা, সারাদিন আমার বান্দাকে হেফাজত করবার জন্যে গাড়ির চাকার নিচ থেকে, আগুনের জ্বালানো থেকে, পানির নিচে ডুবানো থেকে, বড় বড় সমস্যা থেকে হেফাজত করবার জন্যে আমি আল্লাহ একুশ জন ফেরেশতা দিয়া তার সিকিউরিটির ব্যবস্থা করে দে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্যে দুনিয়ার জমিনে চলার পথে আমি আর আপনি একমাত্র কেবলমাত্র আল্লাহকে যদি সন্তুষ্ট করতে পারি, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করে যদি চলতে পারি, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন, গোলাম রে, তুমি আমার সন্তুষ্টির জন্য চেষ্টা করো, আমি যদি তোমাকে ভালোবেসে ফেলি দুনিয়ার মানুষ তোমাকে ভালোবাসতে বাধ্য। আমি যদি তোমাকে মহব্বত করে ফেলি আসমান জমিনের ফেরেশতারা মহব্বত করতে বাধ্য। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলছেন, শোনো মুসলমানেরা, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল কারো দিকে যখন রহমতের নজর দিয়ে তাকায়, কারো দিকে যখন ভালোবাসার নজর দিয়ে তাকায়, কারো দিকে যখন বারাকাতের নজর দিয়ে তাকায়, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বলেন, জিবরাইল, অমুক এলাকার, অমুক গ্রামের, অমুক শহরের, অমুক বিল্ডিংয়ের অমুকের ছেলে অমুককে আমি আল্লাহ ভালোবেসে ফেলেছি, আমি আল্লাহ মোহব্বত করে ফেলেছি, আমার বান্দাকে তুমি মোহব্বত করো। জিবরাইল বলেন, আমিও তাকে মোহব্বত করা শুরু করে দেই। আল্লাহ বলেন, জিবরাইল রে, আসমানের ফেরেশতাদেরকে বলে দাও আমার অমুক বান্দাকে যেন মোহব্বত করে ভালোবাসে। জিবরাইল বলেন, আমি আসমানে ঘোষণা করে দেই, এরপরে জমিনের ফেরেশতাদেরকে ঘোষণা করে দেই। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন, আমি যাকে ভালোবাসতে শুরু করি, এই পৃথিবীর পিপিলিকা থেকে শুরু করে সাগরের নিচের মাছ থেকে শুরু করে সকল প্রাণী আমার ওই বান্দার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ জোরে পড়েন। এজন্য তুমি আমি যদি ভালো কাজ করি, মনে রাখবেন তোমার আমার জন্যে পিপিলিকারাও দোয়া করে, গর্তের পিপিলিকা দোয়া করে, পানের নিচের মাছ পর্যন্ত তোমার আমার জন্য দোয়া করে। বিশ্বাস হয় না? আমাদের জন্য দোয়া করনেওয়ালার অভাব থাকে না। আপনি মনে করেছেন, আপনি মনে করেছেন যাদের জন্য পুরো জিন্দেগি কাজ করলেন এরা আপনারে ভুলে গেছে, অর্থাৎ আপনার বউ বাচ্চা আপনারে ভুলে গেছে, আপনার মা বাপ আপনাকে ভুলে গেছে, আপনার ভাই বোন আপনারে ভুলে গেছে, আপনি ভালো কাজ করতেছেন সবাই ভুলে গেছে, আপনি খুব পেরেশান। সব বাদ দেন, সবাই ভুলে গেলেও ভুলে যাবে না কে? জোরে বলেন কে? আল্লাহ বলে যাবে না। আল্লাহ পুরো দুনিয়াকে, আল্লাহ পুরো সৃষ্টিকে, আল্লাহ পুরো মখলুককে বলে দিবেন, আমার এই বান্দারে স্মরণ রাখো, আমার এই বান্দার জন্য দোয়া কইরো। এই জন্য পিপিলিকা পর্যন্ত, গর্তের পিপিলিকা, সাগরের নিচের মাছ, এমনকি দুইটা পাথরের চিপায় যে পড়ে আছে যে প্রাণীটা, ওইটাও এই আল্লাহর এই গোলামের জন্য আল্লাহর কাছে দোয়া করে, দোয়াই করে।
এই জন্যে আমাদের টেনশন নাই, চিন্তা নাই, দোয়া করার জায়গা আপনি আর আমি তৈরি করে যেতে হবে দুনিয়ায় ইবাদত করে সবার জন্যে। কিন্তু আফসোস হয় আমরা মাঝে মাঝে এমন কিছু অন্যায় করে ফেলি যে পুরো জিন্দিগি নষ্ট করে দিই। এই যে আপনারা কয়েকদিন আগে যা করলেন, এই যে গত এই সপ্তাহেই তো গত সপ্তাহে যা করলেন আপনারা, ওরে আল্লাহ রে, হ্যাঁ যা করলেন মানে একবারে জিব্রাইলের নামাই আনতে চাইছিলেন। আল্লাহ তো আযাব দিতে চায় না, যা আমরা শুরু করছি আযাব না দিয়ে কই যাইব আর? এই জন্যে আমাদের মাথার উপরে কখন কোন আযাব চলে আসে। বাবা, এখনো বিভিন্ন জায়গায় মাটির নিচ থেকে আপনারা জানেন, বিভিন্ন এলাকায় তো আপনারা জানেন, বিভিন্ন এলাকায় টিউবওয়েল থেকে লবণাক্ত পানি আসে, আসে না? পুকুরের পানি লবণাক্ত, টিউবওয়েলের পানি লবণাক্ত। লবণাক্ত কেন? কেন? এর অর্থ হলো নিচে সাগর, খাল না, নদী না, নিচে সাগর, সাগরের পানি লবণাক্ত হয়। মানে আপনি আমি ভাসমান আছি, আল্লাহ যদি একবার নাড়া দেয় শেষ। দেখেন না জাপানে, এটা কয়েকদিন আগেই তো গেল, কয়েকদিন আগেই তো ভূমিকম্প, দেখছেননি ভূমিকম্পের অবস্থা? ইয়া আল্লাহ, যদি এভাবে এই এর অর্ধেক যদি ভূমিকম্প আমাদের ঢাকা শহরে হয়, তাহলে তো এটা পুরো কিয়ামতের মাঠ হয়ে যাবে। আমরা যে অপরিকল্পিত জীবনযাপন করি, বিল্ডিং বাড়ি সব অপরিকল্পিত, কি হবে? আল্লাহ তার খাস রহমত দিয়ে আমাদের বাঁচিয়ে রাখছে। যা আমরা করতেছি সারা জিন্দিগি বইয়ে পড়ে আসছি, বুড়িগঙ্গা নামে একটা নদী ছিল, এখনকার দেখবেন নদী কেমন খালি নাই, কথা বলেন না, খালি নাই, সব ভরাইয়া ফেলাইছে। সারা জীবন শুনছেন ধুলাই খাল, এখন যদি আপনি মাইক্রোস্কোপ লাগাইয়া একবার একবার লেন্স ক্যামেরা লাগাইয়া যদি ধুলাই খাল খুঁজতে থাকেন, খাল আর খুঁজে পাইবেন? খাল আসেনি কোনো জায়গায়। আপনি মানুষকে বুঝাইতে পারবেন না, হেরে বুঝাইতে পারবেন না যে ধুলাই খাল মানে এখানে খাল ছিল, আপনি বুঝাইতে পারবেন? আপনার বিশ্বাস হয়নি যে এই এলাকায় এখানে খাল ছিল, মনে হয়নি আপনার? তো কি আমরা যে কি করে ফেলছি এটা আমরা নিজেরাও জানি না। এজন্যে সব আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, আর আমরাও ধ্বংসের দিকে চলে যাচ্ছি। আজ না হয় কাল আমরাও মরে যাব। আল্লাহর কাছে কি নিয়ে হাজির হবেন, কি নিয়ে জবাব দিবেন? এই জন্য বাবা, নাচ গান যাই করেন, যা নাচানাচি করেন, যা ভাল লাগে করেন, মনে রাখেন এটা আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে।
কথা বলেন না কেন? আপনার যত ক্ষমতা, যত প্রভাব, যত পাওয়ার থাকুক, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবেই, আপনাকে হিসাব দেওয়া লাগবেই। ঠিক কিনা বলেন? লাগবে কি লাগবে না? এইভাবে উল্লাস করতেছিল এক জাতি, তার নাম সামুদ, আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। আদ, তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এমনকি জিব্রাইলকে দিয়া এইভাবে পুরা দুনিয়া পুরা দুনিয়া উঠাইয়া একবারে আসমানের কাছে নিয়েছেন। ফেরেশতারা বলেন হাঁসের আওয়াজ, মুরগের খক খক ডাকও তারা শুনছেন, পুরা উল্টাইয়া দিচ্ছে। আল্লাহু আকবার বললেন না? আপনারা মনে করতেছেন, ভাবতেছেন জিব্রাইলের কি এত ক্ষমতা আছে নাকি? হ্যাঁ, যে পুরা পৃথিবীর এসে আসমানে নিয়ে উল্টে দিবে, এত ক্ষমতা আছে নাকি? বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? বিশ্বাস হয়? বলেন বিশ্বাস হয়? আমাদের সময় কমে, কয়টা হয়েছে রেকর্ডিতে? সতেরো। আর লম্বা করতেছি না, শুধু এইটুকুন বলে আমরা আজকের কথা এখানে শেষ করবো। তাফসিরে বলবো, বিশ্বাস হয়নি জিব্রাইলের ক্ষমতা। জিব্রাইলের ডানা কয়টা? ছয়শো। ডানা কয়টা? এটা সত্য। কয়টা? ছয়শো। কয়টা? ছয়শো। আল্লাহ একদিন জিব্রাইলকে বলছেন, এই জিব্রাইল একদিন আল্লাহরে বলছেন, আল্লাহ তুমি আমার ছয়শো নূরের ডানা দিছ, কিন্তু এগুলো অ্যাপ্লাই করার জায়গা দিলে না। মানে আপনার গাড়িতে স্পিড আছে দেড়শো, ঢাকা শহরে চালাইতে পারবেন? চালাইতে পারবেন দেড়শো স্পিড? জিন্দিগি তো শেষ করে দিবেন, সব মাইরে ফেলাইবেন। তাহলে আপনার গাড়ির স্পিড আছে ঠিকই দেড়শো, কিন্তু পঞ্চাশ ষাটের উপরে চালাইতে পারেন না। এর অর্থ আপনার চালাইতে মন চায়, জায়গা নাই, ঠিক না? জিব্রাইল বলছেন, আল্লাহ আমার আপনার ছয়শো নূরের ডানা দিলেন, এ তো পাওয়ারফুল, আমি এগুলা তো দেখতাম, এগুলার কার্যক্রম ঠিক আছে নি, জায়গা নাই। আল্লাহ বলেন, যা আমার জাহান্নাম দেখে আসো। গেছে জাহান্নাম, ঘুরে আসছে। আল্লাহ ঘুরে তো আইলাম, কই আমার তো একটা ডানাও ফালাইতে হয় নাই, কষ্ট হয় নাই তো ঘুরে আসতে। আল্লাহ বলেন জান্নাতেও যাও। জান্নাতে গেলেন, ঘুরলেন। আল্লাহ এগুলো তো কিছু বুঝতেছি না, আমার তো এগুলো ভাল লাগে না। বলে কেন? কয় আমি তো যাইতে আর আইতে তো ওই যে আমরা চোখের পলক ফেলতে যত সময় লাগে, পলক বুঝেননি, এর চাইতে বেশি সময়ের আগে আমার আটোটা জান্নাত দেখা শেষ। সুবহানাল্লাহ বললেন না? আমি আর কি আমার এই ছয়শো নূরের ডানা। আল্লাহ বলেন তো আসমান থেকে জমিনে, জমিন থেকে আসমানে দুই চারবার যাওয়া আসা করো। হযরত জিবরিল আমিন বলেন, আমি ছয়শো নূরের ডানা দিয়ে টান দেওয়ার আগে, ফালাইয়া টান দেওয়ার আগে দেখি জমিনে হাজির। সুবহানাল্লাহ বললেন না? এমন কি এখানে তো তাফসীর আমি করেছি, এমন কি তায়েফের ময়দানে রসুলের পা থেকে যখন পুরা বডি থেকে রক্ত ঝরলো, পুরা বডির রক্ত কিন্তু মাটিতে পড়েনি। আপনাদেরকে ওয়াজ করেন অনেকেই যে রসুলের মাটি রক্ত শরীর থেকে রক্ত জইরা তায়েফের মাটি লাল হয়ে গেছে, তুমি দেখছো নি লাল হইছে?
রসুলের পবিত্র শরীরের রক্ত মাটিতে পড়বে আর ওই মাটি সহ্য করে বসে থাকবো। রসুলের পুরা শরীর থেকে রক্ত ঝরছে, রসুল তার শরীরের কাপড় দিয়ে এগুলো মুছছেন, তার সাথে জায়েদ ছিলেন, জায়েদ কাপড় দিয়ে শরীরের রক্তগুলো মুছছেন। শেষ পর্যন্ত রসুলের পায়ে ছিল চামড়ার মোজা, মোজার ভিতরে রক্ত ভরে গেছে, রক্ত ভরে মোজার নিচ দিয়ে, মানে পায়ের তালুর নিচ দিয়ে, পায়ের তালু আছে না, এটার পাতা, মানে পায়ের পাতার নিচ দিয়া রক্তের এক ফুটা এভাবে লটকে গেছে, লটকে গেছে, এই পড়ে যাবে মাটিতে। রসুলের পা মাটিতে রাখা, শুয়ে আছে, এক ফুটা রক্ত পায়ের পাতা থেকে মাটিতে লটকে গেছে, তাহলে কতটুকু জায়গা ফাঁকা? এক সেকেন্ডের এক কোটি ভাগের ভিতরে পড়ে যাবে না? আল্লাহ বলেন, জিব্রাইল তুমি কোথায়? আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহায়। আমার বন্ধুর পা থেকে কিন্তু মাটি, মাটিতে রক্ত পড়ে যাচ্ছে। যদি রসুলের পবিত্র শরীর থেকে আমার হাবিব, আমার কলিজার টুকরা বন্ধু রসুলে পাক যদি এক ফুটা রক্ত মাটিতে পড়ে, এই দুনিয়ার কাউরে আমি জিন্দা রাখবো না। আল্লাহু আকবার বলেন। এই দুনিয়ার কাউরে জিন্দা রাখবো না। এই পৃথিবী সব সহ্য করেছে, কিন্তু আমার রসুলের মা, রসুলের রক্ত এই মাটি সহ্য করতে পারবে না। আল্লাহ তায়েফের মাটির জবান খুলে দিয়েছে, তায়েফের মাটি চিৎকার করে বলছে, আল্লাহ সব সহ্য করেছি, রসুলের রক্ত পড়লে কিন্তু সহ্য হবে না, কাঁপতে শুরু করব, ভূমিকম্প শুরু করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি গিয়ে আমার রসুলের পাত থেকে রক্ত মাটিতে পড়া বন্ধ করো। জিব্রাইল জিজ্ঞাসা করেন, আল্লাহর রক্ত কই? কয়, রক্ত পাত থেকে লটকে গেছে, পায়ের পাতা থেকে পড়ে যাবে, এখন একটা ড্রপের মতো পড়ে যাবে, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহায়। কই এই মাত্র যাও। জিবরিল আমিন বলেন, আমি ছয়শো নূরের ডানা দিয়ে টান দিলাম, টান দিয়ে আইসা দেখি রসুলের পায়ের নিচ থেকে রক্তের ফুটা ছুটে গেছে, মাটিতে পড়ে যাবে, শূন্যতে আছে। আমি আমার বিছানা, আমি আমার পর, আমি আমার ডানা রসুলের পায়ের নিচে বিছায়া রক্তটাকে আমার ডানায় নিয়ে নিছি। আল্লাহু আকবার। আল্লাহ আমার তো ডানা ফালাইছি ঠিকই, কিন্তু টান দেওয়া লাগে না, আগে পৌঁছে গেছে। আল্লাহ বলেন তো কি করতাম? কয় আমারে যদি একটু সুযোগ দিতেন ছয়শো নূরের ডানা, একটু দেখতাম কাজ করে নি। আল্লাহ বলেন তাইলে যাও, আমার একটা জায়গা আছে যেখানে আমি একটা প্রোগ্রাম করব। বড় প্রোগ্রাম হলে বড় মাঠে হয়, ঠিক না? বড় প্রোগ্রাম কোথায় হয়? আমি একটা মাঠ বানাইছি, ওয়ালা দাইনা মাজিদ, আমার একটা মাঠ আছে মাজিদ, ওই মাঠে যাও তো একটু ঘোরাঘুরি করে আসো। কয় আল্লাহ পুরা সৃষ্টি ঘুরলাম, আসমান জমিন ঘুরলাম, আরশ কুরসি দেখ দেখাইতে চাইলাম, আমি সব ঘুরলাম, মাঠে গিয়ে আমি কি করবো? আল্লাহ বলেন যাও না। সুবহানাল্লাহ বললেন।
জিবরাইল কত বড় মসজিদ নামক মাঠে পৌঁছে গেলেন, গিয়ে একটা নূরের ডানা দিয়া টান দিলেন। কিছুক্ষণ চলতে চলতে ক্লান্ত হয়ে গেলেন, আরেকটা নূরের ডানা ছাড়লেন। আরো কতক্ষণ দৌড়লেন, ক্লান্ত হয়ে গেলেন, আরেকটা নূরের ডানা দিলেন। এই সৃষ্টিতে জিবরাইল প্রথমে একটা একটা করে ডানা ছাড়ে। পাখিরা দেখবেন একসাথে পুরা ডানা দিয়া উড়ে না, আস্তে আস্তে করে পাখাগুলা মেলে ধরে, ঠিক না? এরপরে টান দিয়ে বাতাস নিয়ে হ্যাঁ চলে। জিবরিল আমিনও টান দিলেন, টানতে লাগলেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা করে ডানা ছাড়লেন। কিছু দূর যাওয়ার পরে ক্লান্ত হয়ে গেলেন। এভাবে ছাড়তে ছাড়তে একশো দুইশো তিনশো সবগুলা ডানা ছাড়লেন, জমিনে টানলেন। শেষ পর্যন্ত জিবরাইল ছয়শো নূরের ডানা দিয়া, কে বলেছেন চল্লিশ বছর, বলেন না, ওয়ালাদাইনা মাজিদ, এই মাঠে তোমার আমার সঙ্গে আল্লাহর দেখা হবে। সুবহানাল্লাহ বলতেছে। আহা, দেখা হবে আল্লাহর সাথে তোমার আমার। আল্লাহ আমাদেরকে কথা বলবেন এভাবে, এভাবে কাছাকাছি জিজ্ঞেস করুন যে বল্টু তুমি ভালো আছো? মানে নাম তো আর বলতেছি না, এই কাছাকাছি আল্লাহ জিজ্ঞাসা করবেন তুমি ভালো আছো নি, কেমন ছিলা তুমি দুনিয়ায়, আমি আল্লাহকে দেখতেছো, তুমি ঠিক আছো নি? এভাবে দেখবেন বড় বড় প্রোগ্রামে অতিথিরা আসলে যিনি প্রোগ্রাম করায়, যিনি মেজবান হয়, তিনি হেঁটে হেঁটে জিজ্ঞাসা করে না আপনারা ঠিকমতো খাচ্ছেন কিনা, কষ্ট হচ্ছে কিনা, আসছেন কি সবাই ঠিক আছেন, জিজ্ঞাসা করে না? আল্লাহ প্রোগ্রামের আয়োজন করবেন, তুমি তো মেজবান, আমরা মেহমান, আল্লাহ টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞাসা করবেন ব্যাপার কি, ভালো আছো তো, খাবার টাবার পাইছো নি ঠিক মতো, শরাব টরাব পাইছো নি, ভাল লাগতেছে নি? আল্লাহ নিজে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করবেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ জায়গায় যেতে চাই কি চাই না? চাই কি চাই না? আহারে, ওই জায়গায় আল্লাহ নিজে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করবেন। এই জায়গায় যেতে হলে দুই জিনিস লাগবে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওকুলু কাওলান সাদীদা, এক কাওলান লাইয়িনা, সঠিক কথা বলো, নরম কথা বলো, সঠিক বলো, নরম বলো। ইনশা আল্লাহ যদি বাঁচায় আমার ওই লাদাইনা মাজিদ, মাজিদ যে মাঠ বানাইছেন আল্লাহ, এটা নিয়ে আমরা একটা আলোচনা করব। এখানে আজকে রেখে দিলাম, আর আমরা লম্বা করতে চাই না ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই।